জিএম কাদেরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে নাও, করতে হবে। জিএম কাদেরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার।
অব্যাহতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে এই জিএম কাদেরকে নির্বাচন দিতে বাধ্য করেছেন এবং এখনও আবার তারা সেই প্রেতাত্মারাই মামলা হামলা দিয়ে জিএম কাদেরকে পদচ্যুত করতে চাচ্ছে, পথভ্রষ্ট করতে চাচ্ছে। জাতীয় পার্টির পিছনে দীর্ঘদিন একটি স্বৈরাচার জাতীয় পার্টিকে বিভিন্ন সময় ভেঙে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, জোর করে নির্বাচনে নেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ষড়যন্ত্র করেছে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে সেই প্রেতাত্মা কারা। আজকে তারা জনগণের দ্বারা বিতাড়িত হয়ে বিদেশে বসে চক্রান্ত করছে তারা, এবং তাদের সহযোগী যারা প্রেতাত্মা এই দেশে এখনো রয়ে গেছে তারাই ষড়যন্ত্র করছে। সুতরাং এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয় পার্টি রুখে দাঁড়িয়েছে এবং বর্তমান সরকারকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি যে এই সমস্ত প্রেতাত্মাদেরকে যেন তাদের আশেপাশ থেকে উৎখাত করা হয়। আমরা জাতীয় পার্টি, বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতীয় পার্টি, গোটা জাতীয় পার্টি আছে, আমরা সকল সমর্থক এবং আমি বিশ্বাস করি এই স্বৈরাচার বাদে বাংলাদেশের সকল মানুষ জাতীয় পার্টির সাথে আছে। এটা অব্যাহতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে এই জিএম কাদেরকে নির্বাচন দিতে বাধ্য করেছেন এবং এখনও আবার তারা সেই প্রেতাত্মারাই মামলা হামলা দিয়ে জিএম কাদেরকে পদচ্যুত করতে চাচ্ছে, পথভ্রষ্ট করতে চাচ্ছে। জিএম কাদের কখনো পথভ্রষ্ট হবেন না, তিনি ন্যায়ের পক্ষে ছিলেন, এখনও ন্যায়ের পক্ষে আছে এবং জাতীয় পার্টি সকল সহিংসতা বিপক্ষে গিয়ে আমরা স্বাভাবিক রাজনীতি এবং এই বর্তমান ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অভ্যুদয় যে সরকারের হয়েছে সেই সরকারের সাথে আছে।
স্বৈর শাসক ফ্যাসিবাদী মাফিয়া সরকার শেখ হাসিনা সরকার দীর্ঘ 17 বছর বাংলাদেশের 17 কোটি মানুষকে জিম্মি করে রেখেছিল। একের পর এক রাজনৈতিক আন্দোলন এবং পরিশেষে 2024 সালে জুলাই ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গেছে স্বৈরাচারী মাফিয়া সরকারের প্রধান শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছে।
কাদেরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে নাও, করতে হবে। সবাই এসে আসছে না, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এসে আসছে না। কাদেরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে নাও।